সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। লেবাননে হিজবুল্লাহর বুদ্ধিমত্তার কাছে মার খাচ্ছে ইসরায়েলের জটিল ও উন্নত প্রযুক্তি। আরো জানিয়ে দিব, গাজা যুদ্ধের মধ্যে ইসরায়েলের সাথে সম্পর্ক গভীর করেছে ভারতীয় বিশ্ববিদ্যালয়গুলো। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে লড়াই অব্যাহত থাকবে, হাসান নাসরুল্লাহর ঘোষণা। যুক্তরাষ্ট্রে পণ্যবাহী জাহাজে হামলা হুতিদের। আরো থাকছে, বিক্ষোভকারীদের উস্কানির ব্যাপারে ইরানকে সতর্ক করল যুক্তরাষ্ট্র। রাশিয়াকে রুখতে ইউক্রেনকে আরো এয়ার ডিফেন্স সিস্টেম দিচ্ছে ন্যাটো। এবার মোদি পুতিনের সাক্ষাতে যুক্তরাষ্ট্রের বিশেষ নজর। এবং সর্বশেষে জানিয়ে দিব, রাতেই ইসরায়েলে বড় ধরনের হামলা শুরু করেছে হিজবুল্লাহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। লেবাননে হিজবুল্লাহর বুদ্ধিমত্তার কাছে মার খাচ্ছে ইসরায়েলের জটিল উন্নত প্রযুক্তি। বার্তা সংস্থা রয়টার্স লিখেছে, লেবাননে হিজবুল্লাহ সম্প্রতি ইসরায়েলের অত্যাধুনিক নজরদারি প্রযুক্তিকে টেক্কা দিতে এক্ষেত্রে নিজেদের কর্তৃত্বের প্রমাণ দিয়েছে। রয়টার্সের বরাতে পার্স টুডে জানিয়েছে, হিজবুল্লাহ তার ড্রোন প্রযুক্তি ব্যবহার করে ইসরায়েলের গোয়েন্দা তথ্য সংগ্রহের সক্ষমতা দুর্বল করে দিচ্ছে। তথ্য সংগ্রহের পাশাপাশি গোয়েন্দা ঘাঁটিগুলোকে টার্গেট করতেও ড্রোন ব্যবহার করেছে হিজবুল্লাহ। এর আগে হিজবুল্লাহ মহাসচিব হাসান নাসরুল্লাহ ইসরায়েলকে অন্ধ বধির করার যে কৌশলের কথা বলেছিলেন, এটি তারই অংশ। 7 অক্টোবর থেকে গাজার নির্বিচারে হামলা করে দখলদার ইসরায়েল। এরপর দিন 7 অক্টোবর 8 অক্টোবর বিশ্ব প্রতিরোধ ফ্রন্টের প্রতিনিধি হিসেবে ইসরায়েলের নির্দিষ্ট কিছু এলাকায় সব গুপ্তচর ভিত্তিক কেন্দ্র, পর্যবেক্ষণ টাওয়ার এবং রাডার জ্যাম্পিং ব্যবস্থাকে লক্ষ্য করে হামলা চালায় হিজবুল্লাহ। সেদিন তারা ইসরায়েলের মেরুন গোয়েন্দা ঘাঁটি অন্তত 7-7 বার আঘাত হানে। এছাড়া তাবরিয়া, বালাদা, রামিস এলাকা আকাশে দুটি ইসরায়েলি গুপ্তচর বেলুন অকেজো করে দেয়। এর ফলে লেবানন সীমান্তের কোনো তথ্য সংগ্রহ করতে পারছিল না ইসরায়েল। লেবাননে আকাশ সীমান্ত তাদের নজরদারি তৎপরতা নিষ্ক্রিয় হয়ে পড়েছিল। এই কৌশলে সেদিন দারুণ সাফল্য পায় হিজবুল্লাহ। খুব সহজেই ইসরায়েলের ভেতরে গোয়েন্দা বিমান ও আত্মঘাতী ড্রোন পাঠিয়ে অভিযান পরিচালনা করতে সক্ষম হয়।
গাজা যুদ্ধের মধ্যে ইসরায়েলের সাথে সম্পর্ক গভীর করেছে ভারতীয় বিশ্ববিদ্যালয়গুলো। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসন গণহত্যার মধ্যে ইসরায়েলি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সাথে সম্পর্ক গভীর করে উদ্যোগ নিয়েছে ভারতের উগ্র হিন্দুত্ববাদী সরকার। এরই মাঝে ভারতীয় বিভিন্ন বিশ্ববিদ্যালয় ইসরায়েলের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সাথে গবেষণামূলক সহযোগিতা জোরদার করেছে। আমেরিকা এবং ইউরোপ যখন ইসরায়েলি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সাথে সম্পর্ক ছিন্ন করার আহ্বান জোরদার হচ্ছে, তখন ভারতের পক্ষে থেকে সম্পর্ক গভীর করার উদ্যোগ নেওয়া হয়েছে। ইসরায়েলি প্রতিষ্ঠানগুলোর সাথে প্রতিরক্ষা, রোবোটিক এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সংক্রান্ত সহযোগিতা জোরদার করা হয়েছে। গাজা ফিলিস্তিন জনগণের বিরুদ্ধে ইসরায়েল যে বর্বরতা চালাচ্ছে তাতে ভারত সহযোগিতা করছে বলেও সন্দেহ করা হচ্ছে। মিডল ইস্ট আই বলেছে, যখন থেকে international court of justice ICJ পরিষ্কার করেছে যে ইসরায়েল গাজায় গণহত্যা চালাতে পারে, তখন থেকে ভারতীয় বিশ্ববিদ্যালয়গুলো ইসরায়েলি বিশ্ববিদ্যালয় অস্ত্র কোম্পানিগুলোর সাথে 12টির বেশি বৈঠক, ওয়ার্কশপ এবং চুক্তি সম্পন্ন করেছে। সূত্র পার্স টুডে এসআইবি। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে লড়াই অব্যাহত থাকবে, হাসান নাসরুল্লাহর ঘোষণা। লেবাননে ইসরায়েলি প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ বলেছেন, তার সংগঠন ফিলিস্তিন জনগণের প্রতি সমর্থন দেওয়া থেকে কখনো পিছু হটবে না, বরং বর্বর আগ্রাসন গণহত্যার বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলা অব্যাহত রাখবে। তিনি সুস্পষ্ট করে বলেছেন, যতক্ষণ পর্যন্ত কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জিত না হবে ততক্ষণ ইসরায়েল বিরোধী এ লড়াই চলবে। গতকাল লেবাননের রাজধানী বৈরুতে দাহি এলাকায় শাহেদা আশা সুহাদা কমপ্লেক্সে দেওয়া এক বক্তৃতায় হাসান নাসরুল্লাহ ইসরায়েলি বিরোধী লড়াই অব্যাহত রাখার অঙ্গীকার ব্যক্ত করেছেন। শোক মরহম মাস উপলক্ষে শাহেদা আশ সুহাদা কমপ্লেক্সে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। হাসান নাসরুল্লাহ বলেছেন, যোদ্ধারা ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে যে লড়াই শুরু করেছে তা কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত বন্ধ হবে না। সূত্র আরব নিউজের। যুক্তরাষ্ট্রের পণ্যবাহী জাহাজে হামলা হুতিদের। আবার যুক্তরাষ্ট্রের পণ্যবাহী জাহাজে হামলা করেছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। এক বক্তব্যে এমনটি দাবি করেন ইরান সমর্থিত গোষ্ঠীটির মুখপাত্র ইয়াহিয়া সারি। খবর বার্তা সংস্থা এপেরা। মঙ্গলবার আরব সাগরে বেশ কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে মার্কিন পণ্যবাহী জাহাজ মানেস্কো সেন্টারে হামলা চালায় বিদ্রোহী গোষ্ঠীটি। এতে প্রাথমিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া না গেলেও ধারণা করা হচ্ছে বেশ ক্ষয়ক্ষতির মুখে পড়েছে জাহাজটি। একই সঙ্গে এডেন উপসাগরে আরো দুটি জাহাজে ড্রোন হামলার দাবি করেছে ইরান সমর্থিত গোষ্ঠী।
এবার বিক্ষোভকারীদের উস্কানি ব্যাপারে ইরানকে সতর্ক করল যুক্তরাষ্ট্র। ইরানের বিরুদ্ধে নিজের দেশে ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের উস্কানি দেওয়ার অভিযোগ তুলল যুক্তরাষ্ট্র। মঙ্গলবার এ ব্যাপারে সতর্ক বার্তা দেন দেশটির হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারিন জা পিয়েরে। খবর একাধিক গণমাধ্যমের। তিনি বলেছেন, মত প্রকাশের স্বাধীনতা গণতন্ত্রের জন্য অপরিহার্য, তবে মার্কিন সরকারের দায়িত্ব আমেরিকানদের বিদেশি শক্তির ক্ষতিকর কার্যকলাপ সম্পর্কে সতর্ক করা। হোয়াইট হাউসের মুখপাত্র বলেছেন, যুক্তরাষ্ট্রে ফিলিস্তিনপন্থীদের বিক্ষোভের সুযোগ নিতে যাচ্ছে। আমি বলতে চাই, গাজার সংঘাতের বিষয়ে আমেরিকানরা প্রত্যেকে নিজেদের মতামত প্রকাশ করার চেষ্টা করছে, কাজেই শান্তিপূর্ণ কর্মসূচিতে আমরা সাদরে গ্রহণ করব। হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারিন জেপিয়ারের আরো বলেছেন, আমি ইরান সহ সব বিদেশি শক্তিকে সতর্ক করতে চাই, আমাদের দেশে প্রভাব ফেলার চেষ্টা করলে তা হবে অগ্রহণযোগ্য। সূত্র পার্স টুডে। রাশিয়াকে রুখতে ইউক্রেনকে আরো এয়ার ডিফেন্স সিস্টেম দিচ্ছে ন্যাটো। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর ৭৫ বছর পূর্ণ হয়েছে কয়েক মাস আগে। গতকাল মঙ্গলবার জোটের ৭৫তম বার্ষিক শীর্ষ সম্মেলন শুরু হয়েছে ওয়াশিংটনে। সম্মেলনের প্রথম দিন উদ্বোধনী ভাষণ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বক্তৃতায় এদিন উল্লেখযোগ্য বিষয়ে কথা বলেন তিনি। বাইডেন জানিয়েছেন, রাশিয়াকে রুখতে ইউক্রেনকে আরো এয়ার ডিফেন্স সিস্টেম দেওয়া হবে। অতীতে এই সিস্টেম ইউক্রেনকে রাশিয়ার আক্রমণের হাত থেকে রক্ষা করেছে। বাইডেন এই ঘোষণা কিছুক্ষণের মধ্যেই ধন্যবাদ জানিয়ে বিবৃতি দেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। একই সঙ্গে তার আবেদন, আমেরিকা সহ পশ্চিমা দেশগুলিকে একই সিস্টেম দ্রুত দিতে হবে। রাশিয়াকে ঠেকাতে আরো সাহায্যের প্রয়োজন ইউক্রেনের। সূত্র পার্স টুডে। মোদি পুতিনের সাক্ষাতে যুক্তরাষ্ট্রের নজর। মস্কোর রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করেন মোদি। ইউক্রেনের আগ্রাসন চালানোর রাশিয়ার সঙ্গে ভারতের বন্ধুত্ব এখন আর গোপন বিষয় নয়। এ নিয়ে ওয়াশিংটনের সঙ্গে নয়াদিল্লির টানাপোড়েন চলছে। পূর্ণ নির্বাচন হওয়ার পর ছিল মোদি পুতিনের প্রথম সাক্ষাৎ। সাক্ষাতেই মোদিকে আলিঙ্গন করেন তিনি। রুশ প্রেসিডেন্ট বাসভবনে রাজকীয় নৈশ ভোজে অংশ নেন ভারতীয় প্রধানমন্ত্রী। বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। মোদি রাশিয়া সফর নিয়ে প্রশ্ন করা হলে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, রাশিয়া সফরে গিয়ে নরেন্দ্র মোদী কি বক্তব্য রাখছেন সে বিষয়ে আমরা নজর রাখব। তবে আমরা জানতে চাই, ভারতের সঙ্গে রাশিয়ার বন্ধুত্বের বিষয়ে ওয়াশিংটন ইতিমধ্যেই নিজের উদ্বেগের কথা জানিয়েছে দিল্লির কাছে। রাতে ইসরায়েলে বড় ধরনের হামলা শুরু হিজবুল্লাহর তছনছ।
লেবাননে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলে বড় ধরনের রকেট ও ড্রোন হামলা শুরু করেছে। ইসরায়েলের উত্তরাঞ্চল এবং গোলান মালভূমিতে 200-রও বেশি রকেট ছুড়েছে তারা। তবে এসব হামলায় কেউ হতাহত হওয়া বা কোনো ক্ষয়ক্ষতি হওয়ার খবর এখনো জানায়নি ইসরায়েলের সেনাবাহিনী। এর আগে ইসরায়েলের হামলায় লেবাননে হিজবুল্লাহর এক ঊর্ধ্বতন কমান্ডার নিহত হন। এর জেরে বৃহস্পতিবার ইসরায়েলে হিজবুল্লাহ এই পাল্টা হামলা শুরু করে। ইসরায়েলের নতুন নতুন আরো নিশানায় হামলা চালালে হুমকি দিয়েছে গোষ্ঠীটি। এর মধ্য দিয়ে লেবানন ইসরায়েলের সীমান্তে ইতিমধ্যেই খারাপের দিকে যেতে শুরু করেছে। সংঘাত পরিস্থিতি এবং সহিংসতা বাড়িয়ে দিয়েছে হিজবুল্লাহ, পালাচ্ছে ইসরায়েল। ইসরায়েলের মধ্যে কয়েক মাস থেকে সংঘাত ক্রমেই বাড়ছে। এতে দুই দেশের পুরোদস্তুর যুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। সূত্র পার্স টুডে।